কেমন দাম যাচ্ছে শুনুন। ব্যবসায়ী সেলিম ভাই, কত নিল ভাইয়া জোড়া? ভাই আজকে বাচ্চা জোড়া কত করে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক আজ 16ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার। দর্শক আপনাদের আজকে দেখাবো ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী কালামপুর হাট এবং দেখাবো এই হাটেই কবুতরের বাজার। তো চলুন দর্শক কবুতরের বাজারে প্রবেশ করি। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার করে এই হাটটি বসে এবং এটি অনেক পুরাতন একটি হাট। প্রিয় দর্শক ঐতিহ্যবাহী কালামপুর হাটে এই মুহূর্তে রয়েছি। অনেক সুন্দর একটি হাট। এই যে ভালো ভালো দাম পাইলে দিয়ে দাও, পরে কিন্তু দাম কম পাইবে আবার। কত বলছে? 900। ভাইকে কিনলেন নাকি?
হ্যাঁ ভাই কিনলাম।
আচ্ছা, হাঁসের জোড়াটা কত নিল?
হাঁসের জোড়া 1200 টাকা নিচ্ছে।
1200 টাকা জোড়া। দেখি একটু সাইজটা তো মনে হয় বড় দেখা যাচ্ছে।
এই দেখেন বড়।
প্রিয় দর্শক ঐতিহ্যবাহী কালামপুর হাট থেকে ক্রয় করলো 1200 টাকা জোড়া হাঁস। এবং মুরগিটা অনেক সুন্দর। মুরগিটা ভাই
মুরগিটা 400 টাকা।
400 টাকা। এটা তো মনে হয় সোনালি না?
না, টাইগার।
টাইগার মুরগি। আচ্ছা, 400 টাকা। ওজন কতটুকু হবে?
1.5 কেজি।
1.5 কেজি ওজন। কত নিল এটা? 250 টাকা। তো দাম তো কমই পাইছেন মনে হয় না? গিরিবাসটা তো ভালোই বাচ্চা তুলছে, অনেক সুন্দর। 250 টাকায় ক্রয় করলেন গিরিবাস, মাদি গিরিবাস অনেক কম দামে মনে হয় ক্রয় করলেন।
ওই যাইব তাহলে 300 বেশি বেড়া 300।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দর্শক এই মুহূর্তে রয়েছি ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী কালামপুর হাটে, যে হাটটি আপনাদের পরিচিত হাট। কাকা আসসালামু আলাইকুম। কাকা ব্যবসা বাণিজ্য কেমন আজকে? তো কাকা আজকে সর্বোচ্চ ভালো জোড়া কি আছে আপনার কাছে? কালারিং গোল্লা। কোনটা জানো কাকা? ও আচ্ছা আচ্ছা, মাথায় সাদা না? আচ্ছা, কত জোড়া কাকা? এই যে এটার জোড়া কত আজকে? কি বলে? কালারিং গোল্লা বলে। যে জোড়া কত বর্তমান বাজার? 700 হইলে নেওয়া যাবে। 700 কইতেছে জোড়া। প্রিয় দর্শক বর্তমান কবুতরের খাবার কেমন দাম যাচ্ছে শুনুন। ব্যবসায়ী সেলিম ভাই, মিক্সার খাবার কত সেলিম ভাই? সেলিম ভাই মিক্সার কত?
মিক্সার ভাই
50 টাকা কেজি,
কেজি। আর একটা আছে 45 টাকা কেজি।
45 টাকা কেজি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 45 টাকা কেজি। এটা হচ্ছে ফ্রেশ, আরও 50 টাকা কেজি। কবুতরের এবং সকল প্রকার খাবার পাওয়া যায়। ঐতিহ্যবাহী কালামপুর হাট, ধামরাই, Dhaka. ব্যবসায়ী রয়েছেন এখানে দুইজন, সেলিম ভাই আর একজন কালাচান ভাই। কত নিল ভাইয়া জোড়া?
500 টাকা।
জোড়া 500। সাদা সাদা গোল্লা না?
সাদা গোল্লা।
সাদা গোল্লা প্রিয় দর্শক 500 টাকা বিক্রি হলো। অনেক সুন্দর। হ্যাঁ, কালামপুরের বিখ্যাত ব্যবসায়ী প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী কালামপুর হাটের খুরশেদ ভাই অনেক আগে থেকে ব্যবসা করেন এবং অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন রয়েছে খুরশেদ ভাইয়ের কাছে।
মালটা বিক্রি।
এবং বিক্রি হলো এক জোড়া বিক্রি হলো 500 টাকা। খুরশেদ ভাই, এই জোড়া 600 টাকা, তাই না ভাই?
আর এই জোড়া 600 টাকা। হ্যাঁ,
অনেক সুন্দর দেশি গোল্লা, দেশি বাংলা জোড়া কবুতর নিতে পারেন খুরশেদ ভাইয়ের কাছে।
এটা দেশি গোল্লা। হ্যাঁ,
এবং পিওর জোড়া 600 টাকায় বিক্রি হলো। আর এই জোড়াটি বিক্রি হলো 500 টাকায়।
500 টাকা।
নাম্বার বলেন ভাই।
হ্যাঁ, হয়তো এক নাম্বার দেশি গোল্লা হয়তো আমি দিতে পারলাম কালারিং বাংলা, এমন লাল এমন আকাশি কালার, ঠিক আছে? দুইটা তিনটা কালার আমার থাকে, এটা হলো বাংলা।
আচ্ছা জি,
আর আমার নাম হলো মোহাম্মদ খোরশেদ আলম। নাম্বারটা বলে দিচ্ছি আপনাদের, 01861527943।
ধন্যবাদ খুরশেদ ভাই।
হ্যাঁ।
কাকা জোড়া একটা দিছিলেন, ওই কাকা
অনেক কালেকশন রয়েছে, গোল্লা, গিরিবাজ, বিভিন্ন জাতের কালেকশন রয়েছে।
একটা সিরাজি আর একটা দিলেন অন্য জাত।
ভাই আজকে বাচ্চা জোড়া কত করে?
350 টি ব্যস্ত আছে।
350।
বড়টি
বেচা কিনা সর্বশেষ 350 নাকি না আরো কম বিক্রি হচ্ছে?
350 আছে, 300 আছে, বাচ্চার অনুপাতে।
বাচ্চার অনুপাতে। প্রিয় দর্শক, সুস্বাস্থ্যবান যে বাচ্চাগুলো আজকের বাজার অনুযায়ী দাম যাচ্ছে 350 টাকা এবং এর চাইতে যদি একটু ছোট থাকে তাহলে 300 টাকা পর্যন্ত দরদাম যাচ্ছে। তো প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি। ঐতিহ্যবাহী কালামপুর হাট, ধামরাই, Dhaka.